চমৎকার একটা চায়না মিনি আল্ট্রাসাউন্ড, সাথে ইএমএস থেরাপি ম্যাসাজার যেটা, এটা কাজ করবে একসাথে। এবং এই মেশিনটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল বাটনে ক্লিক করে দেন। আনবক্সিং করব। প্রথমে যেই ক্যাটালগটা পাবো, এটাতে মেশিনের ব্যাপারে বিস্তারিত, আসলে যারা মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা ক্যাটালগ নেওয়ার পরে ক্যাটালগটা পড়লেই অথবা দেখলেই বুঝতে পারবেন। তো ক্যাটালগের পরে একটা পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া আছে, যেটা এই মেশিনটা ডাইরেক্ট কারেন্টে চলবে। এবং প্যাড দেওয়া আছে দুইটা করে, চারটা প্যাড দেওয়া আছে। হ্যাঁ, চারটা প্যাড আপনারা ইউজ করতে পারবেন। মূল মেশিনটি দেওয়া আছে, দেখতেছেন। মূল মেশিনটা দেখতে খুবই সুন্দর, সিম্পল, ক্যারি পোর্টেবল, ক্যারি করা যাবে পকেটে অথবা ব্যাগে নিয়ে আপনারা ক্যারি করতে পারবেন। দুই পাশে পাওয়ার ইন্টেন্সিটি বাড়ানো কমানোর ক্ষেত্রে আপনার এক পাশে, আরেক পাশে হচ্ছে মোড, ইএমএস এর যে মোড আছে, ম্যাসেজারের মোড আছে, এই মোডগুলো চেঞ্জ করা যায়, পাঁচটা মোড আছে। তো আমি প্রথমে আলট্রাসাউন্ডটা দেখাবো। আলট্রাসাউন্ডটা আসলে এটা ফেসিয়ালের জন্য খুব ভালো কাজ করে, পাশাপাশি জয়েন্টের অথবা বেলস পালসির সমস্যায় যারা মুখ বাঁকা হয়ে যায় অথবা মাংসপেশিতে বিভিন্ন ব্যথা, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। তো এই মেশিনটার আউটপুটটা দেখতেছেন, এটার মেশিনটা যত ইউজ হবে, যত মুভমেন্ট হবে, তত আউটপুটটা বাড়বে। এই মেশিনের বৈশিষ্ট্য এটা। আর আস্তে আস্তে এটা সামথিং হালকা গরম হবে এবং আস্তে আস্তে আউটপুটটা বাড়বে 1 থেকে 1.5 মিনিট 2 মিনিট পরে। তো এটা 10 মিনিট করে ব্যবহার করতে হয়। তো আলট্রাসাউন্ডটা দেখিয়ে দিলাম। দেখেন আলট্রাসাউন্ডটা ধোয়া বাইর হচ্ছে এবং এভাবে ইউজ করতে হয়। আলট্রাসাউন্ডের ইউজেস আমরা দেখাই দিচ্ছি, তারপরেও আমরা পরবর্তীতে মেশিন নেওয়ার পরে আমরা দেখিয়ে দেবো সব কিছু। তো এখন আমরা ইএমএস এর যে ম্যাসাজারের মোডটা এটা দেখাচ্ছি। এটা আসলে বিভিন্ন ব্যথায় ব্যবহার করা হয়, বিশেষ করে জয়েন্টের ব্যথায়, মাংসপেশির ব্যথায়, এবং যাদের মুখ বাঁকা বেলস পালসি হয় তাদের ক্ষেত্রে মুখেও আলট্রাসাউন্ডটা ব্যবহার করা যায় এবং ম্যাসাজারটাও ব্যবহার করা যায়। আবার অনেকে আছে ফেসিয়ালের জন্য মুখে আলট্রাসাউন্ড থেরাপি ব্যবহার করা হয়, সেক্ষেত্রেও এটা ব্যবহার করতে পারেন। তো ইএমএস ম্যাসাজারটা যেটা, এটা আমি দেখিয়ে দিচ্ছি। এক পাশে হচ্ছে ভলিউম 1 থেকে 5 পর্যন্ত পাওয়ার, আরেক পাশে হচ্ছে 5টা মোড দেওয়া আছে, 5ভাবে থেরাপি দিবে। তো এই ম্যাসাজারটা এইভাবে কাজ করে। তো এই প্রোডাক্টটা এখন অ্যাভেলেবল আছে। এই প্রোডাক্টটা সবসময় অ্যাভেলেবল থাকে না। আপনি যখন এটা নিতে আগ্রহী যদি হন, আপনি নিচের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টটা দিয়ে থাকি। এছাড়াও ফিজিওথেরাপির আরও বিভিন্ন মেশিন আছে। এই মেশিনগুলোর মধ্যে আরও ভালো কোয়ালিটিফুল, আরও দামি মেশিন আছে, আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা চেম্বার সেট আপ দিয়ে থাকি ফিজিওথেরাপির, এবং ফিজিওথেরাপির যে কোনো মেশিন আমাদের থেকে কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।
আমাদের ফেসবুক পেজ SS physio ইকুইপমেন্টে ঘুরে আসতে পারেন, বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে, ডিটেলস। এবং আমাদের S S physio equipment ওয়েবসাইটে ঘুরে আসতে পারেন, ওইখানে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। গুগলে গিয়ে S S Physio Equipment, SSPHYSIO Equipment, EQUIPMENT equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে ঘুরে আসবেন আশা করি।